জিয়া যান নাই। 1986-96 সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জেনারেল নাসিম কু করেছিল, বেগম খালেদা জিয়া মাথা নত করেন নাই। 2008 সালে 1/11 বেগম খালেদা জিয়াকে বিদেশে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হলো, তার সন্তানদেরকে গ্রেপ্তার করা হলো, হত্যার চেষ্টা করা হলো। বেগম খালেদা জিয়া বললেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশে জন্মেছি, এই দেশে আমি মরতে চাই। বেগম খালেদা জিয়া সেদিন আপোষ করেন না বলে হাসিনা নির্বাচন হলো, ক্ষমতায় যাওয়ার সুযোগ পারল, আর বেগম খালেদা জিয়াকে জেলখানায় ভরলো। এই কয়েক বছর বেগম খালেদা জিয়া তার এই শরীর নিয়ে, এই স্বাস্থ্য নিয়ে প্রায় মৃত্যুর সাথে লড়াই করে আল্লাহর ইচ্ছায় তিনি এখনো বেঁচে আছেন, মর্যাদার সাথে আছেন, সম্মানের সাথে আছেন, ভালোবাসার সাথে আছেন। কাতারের রাজকীয় বিমানে চিকিৎসার জন্য গিয়েছেন, ইনশাল্লাহ এই সপ্তাহে দেশে ফিরে আসবেন তার দুই পুত্রবধূকে নিয়ে ইনশাল্লাহ। আর আরেকজন যিনি ফেন্সে ফেন্সে বলতেন, হাসিনা পালায় না, হাসিনা পালায় না, হাসিনা মৃত্যুর ভয় করে না, কার্গো বিমানে চড়ে বোনকে নিয়ে, জীবন নিয়ে, লক্ষ লক্ষ কর্মীকে নিরাপত্তাহীন রেখে একা পালায় চলে গেছে 2 বছর। লজ্জা করে, ঘৃণা করে। সেই জন্য আমরা বলছি, একটু পর আজান দিবে, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলি যে আপনারা সচেতন থাকবেন, আমাদের লড়াই শেষ হয় নাই। আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে যত আত্মাহুতি দিয়েছে, যত মানুষ জীবন দিয়েছে, যত মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্তের ঋণ শোধ হয় নাই। এই জন্য আবার নির্বাচন নিয়ে তালবাহানা শুরু হয়েছে, আবার নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। আপনাদের বক্তব্য স্পষ্ট, শহীদের রক্তের ঋণ শোধ করবার জন্য, সহযোদ্ধাদের আত্মাহুতির বিনিময়ে প্রয়োজনে কিন্তু আমরা আর একবার লড়াই করব। আমরা ট্রেনিং জমা দেই নাই। অতি দ্রুত নির্বাচন নিয়ে তাল বাহানা চলবে না, নির্বাচন নিয়ে কোনো 9-6 চলবে না। অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে এবং বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। শেষ কথা, আমি একজন জন্মযোদ্ধা মানুষ, আজন্ম লড়াই করা মানুষ, আপনাদের জন্য লড়াই করে করে আত্মাহুতি দিতে আমার বুক কাঁপবে না। হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, হাসিনার রক্ত চক্ষুকে ভয় পাই নাই, আর কাউকে ভয় করার সুযোগ নাই। আমার ঢাকা একটা বাসা আছে, ভাড়া বাসা, সেখানে আপনাদের জন্য উন্মুক্ত। নয়াপল্টনে বিএনপির একটা অফিস আছে, সেই অফিসের চারতলায় আমি বসি। আপনারা যাবেন, আপনাদেরকে কেউ এক কাপ চা না খায় ফেরত আসতে দিবে না। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি সব করে ফেলতে পারবো এটা বলি না, তবে এই চরভদ্রের সাথে আমার যে আত্মিক সম্পর্ক, আমার যে হৃদয়ের সম্পর্ক, চৌধুরী কামাল ইউসুফ, আকমাল ইউসুফের যে সম্পর্ক ছিল, সেই সম্পর্কের ধারাবাহিকতা রক্ষার জন্য আমি আমার সামর্থ্যের শেষটুকু দিয়ে লড়াই করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন, আপনাদেরকে এবার এই আসন থেকে ইনশাল্লাহ বিজয় করব। এটা আমার অঙ্গীকার, এটা আমার কমিটমেন্ট, এটা আমার প্রতিজ্ঞা ইনশাল্লাহ। যাই হোক, রাখো, শেষ শেষ শেষ, রাখো না, শোনো একটা কথা বলে, রাখো না, এই চরভদ্রাসন থেকে আমার পাওয়ার কিছু নাই, এখান থেকে লুট করার কিছু নাই, এখানে থানা নিয়ন্ত্রণ করতে চাই না, সম্মানী মানুষের মানুষ সম্মান নষ্ট করতে চাই না, বাড়ির দস্যুতা করতে চাই না, থানার দালালি করার দরকার নাই। আল্লাহ আমাকে যা দিছে সেটাই যথেষ্ট ইনশাল্লাহ। এই চরভদ্রাসনে আল্লাহ যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা ইনসাফের শাসন কায়েম করব, সৎ মানুষের শাসন কায়েম করব, সম্মানের শাসন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা কায়েম করব। এই অঙ্গীকার করে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।